আমরা অত্যাচারের পক্ষে, আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে।
নমস্কার বন্ধুরা, the news টুডেতে আপনার স্বাগত। বন্ধুরা, আজকে যে খবরে প্রথমেই চোখ রাখবো সেটা হলো পাকিস্তানের তরফ থেকে একটি হাস্যকর পোস্ট, যেটা এক্স হ্যান্ডেলে করা হয়েছে। কি করেছে না, পাকিস্তানের নাকি নৌবাহিনী ভারতের পাটনা শহরের যে বন্দর আছে, জলবন্দর, সেটা নাকি উড়িয়ে দিয়েছে। তা এই পোস্টটা যিনি করেছেন তিনি কি শুকনো কোনো নেশা করেছিলেন? আমার তো মনে হয় তাই, কারণ ভারতের বিহারের পাটনা শহরে কোনো রকম জলবন্দর তো নেই, অন্তত ভৌগোলিকভাবে তো নেই। আর পাকিস্তান যদি সেটা নিজস্বভাবে তৈরি করে তাহলে আলাদা বিষয়, আর না হলে পাকিস্তান নিশ্চয়ই তাদের জাহাজের চাকা লাগিয়ে ভারতের স্থলবন্দরকে জলবন্দরে পরিণত করেছে, করে সেখানে গিয়ে ডিস্ট্রয় করেছে। আপনারা পোস্টটা দেখতেই পাচ্ছেন, আপনারা এই যে পাশে পোস্টটা দেখতেই পাচ্ছেন। ভাবেন তাহলে কত বড় মূর্খ হলে এরকম ধরনের পোস্ট, মানে তারা একটু ভূগোলটাও ঘেঁটে দেখেনি যে কোন জায়গায় আমাদের জলবন্দর, কোথায় আমাদের স্থলবন্দর, কিছুই জানে না তারা। তাদের কাছে নাই ম্যাপ থাকতে পারে, মোবাইলে অন্তত তারা বন্দরগুলো তো দেখে নিতে পারতো ওয়ার্ল্ড ম্যাপে, নিয়ে নাই করতে পারতো। জানি না তাদের কি এইসব ব্যাপার। এই গেল প্রথম খবর। এবার দ্বিতীয় খবরে যেটা চোখ রাখবো সেটা হলো ভারতেরই একটি মিছিল, এদেরকে বলা হয় পাকিস্তানের প্রেমে হাবুডুবু খাওয়া। কি বলছে প্রথমে এই বয়স্ক মহিলা, আগে শুনুন, চলুন শোনা যাক কি বলছে এই মহিলা।
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে, আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়। আপনি কোন কোন মিডিয়া থেকে এসেছেন? যুদ্ধাস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ। পারমিশন, কিসের পারমিশন, কার পারমিশন? পৃথিবীর কোথায় যুদ্ধের বিরুদ্ধে বলতে গিয়ে পারমিশন লাগে? কোন দেশে হয়েছে?
ঠিকই বলেছেন, আপনারা অন্যায়ের পক্ষে, অত্যাচারেরই পক্ষে। নাহলে সারা দেশ যখন একট হয়ে, একত্রিত হয়ে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে একে কাঁধে কাঁধ লাগিয়ে মানে লড়ে যাচ্ছে, তখন আপনারা স্লোগান তুলছেন যে আমরা অন্যায়ের পক্ষে, অত্যাচারের পক্ষে। সত্যি তাই, আপনারা হলেন আপনারা পাকিস্তানি প্রেমী একদম 100%।
মানে কি বলবো, এইসব মানুষদের কি বলবে? হ্যাঁ, এরা যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে আপনার কি ভারতের জন্য কষ্ট হচ্ছে না, বলছে কে কষ্ট হচ্ছে, আমরা ভারতীয়। মানে উনার ভারতে যে পেহেলগাম অ্যাটাক হলো, তাতে বেছে বেছে হিন্দুদের নিধন করা হলো, তাতে উনার কোনো যায় আসে না। উনি পাকিস্তানের অসহায় মানুষরা জল খেতে পাচ্ছে না, সিন্ধু বন্ধ করে দেওয়া হয়েছে, অ্যাটাক হচ্ছে, তাতে মরে যাচ্ছে, তার জন্য কষ্ট হচ্ছে। কিন্তু ভারতের জন্য কোনো কষ্ট নেই। ভারতে থাকবে, ভারতে খাবে। এদেরকে পিছনে লাথি মেরে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। এইসব দেশদ্রোহীদের পিছনে এক একটা করে লাথি মারো, মেরে পাকিস্তানে পাঠিয়ে দাও। এই যে বাসে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই বাস শুদ্ধ নিয়ে যাওয়া উচিত হচ্ছে পাকিস্তান বর্ডারে নিয়ে গিয়ে ফেলে দেওয়া, জেল ফেলে নিয়ে লাভ নেই, এদের সোজা নিয়ে গিয়ে পাকিস্তান বর্ডারে ছেড়ে দেওয়া। যা এবার তোরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের হয়ে গুণগান কর, যা। মানে এমনি তো এই যে <clears throat> মানে কি বলবো, পার্টিটা মুছে গেছে। এদের এই সারা জীবন তোষণ নীতি, পাকিস্তান প্রীতি, এর জন্যই তো আজকে 34 বছর থেকে লাস্টে গিয়ে মুছে গেল। যেখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী রাজনীতি ভুলে গেছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি রাজনীতি ভুলে উনি কিন্তু বলেছেন যে আমাদের দেশের স্বার্থে যে সরকার আছেন তিনি যে সিদ্ধান্ত নেবে তাতে উনি রাজি, এবং বাস্তব কথা বলে দিয়েছে যে এই যুদ্ধ পরিস্থিতিতে, যুদ্ধ তো অ্যাকচুয়াল না, প্রত্যাঘাত, এই পরিস্থিতিতে কোনো রকমভাবে তিনি রাজনীতি করবেন না, একদম বাস্তব করেছেন। একদম এখানে এই মুহূর্তে রাজনীতি কোনো দেখাই উচিত না, কোনো রাজনীতি লেভেলে কেউই দেখছে না। এই একমাত্র পার্টি যারা কিনা রাজনীতি খুঁজে পাচ্ছে। এছাড়া আর কি বলছে নাকি ভারত অস্ত্র বিক্রির জন্য এসব করছে। আরে ঠাকুমা, অস্ত্র কখন বিক্রি হয়? যখন অন্য দেশ যুদ্ধ করে, আর অস্ত্র কিনতে হয় এখন। মানে এইটুকুনিও উনি জানেন না, উনি এসে হড়বড় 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 করে বলে যাচ্ছে, ব্যাস। সত্যি একেবারে। যেখানে আমাদের মুখ্যমন্ত্রীও সাপোর্ট করছে বিষয়টারে, আর সাপোর্ট করবে না কেন? যখন এই ঘটনাটা ঘটে, এই যে প্রত্যাঘাত যখন শুরু হয়, তখন কিন্তু প্রত্যেকটা দলকে নিয়ে যে সর্বদলীয় বৈঠক হয়েছিল, সেখানে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল, মতামত হয়েছিল যে সরকার এখন যে কেন্দ্রীয় সরকার আছে সে যে সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক। যার জন্য আপনারা কিন্তু কোনো পার্টির তরফ থেকেই দেখবেন না কেউ মিছিল করছে, শুধু এরা বাদে, এরকম দেশদ্রোহীরা বাদে, এরা হচ্ছে এক একটা দেশদ্রোহী, এরা বাদে কিন্তু আর কেউ করছে না।
আর কোন দল করছে? সব দল সম্মতি দিয়েছে। আরও উল্টে সমস্ত দল এই কথাটা বলছে যে পাকিস্তানকে এইভাবে কেন মারা হচ্ছে, আরও মানে ভয়ানকভাবে মারা উচিত। ওরা আমাদের ঘরে ঢুকে সন্ত্রাসীরা প্রত্যেকটা মা বোনের সিঁদুর মুছে দিয়ে গেছে, তাদেরকেও ঘরে ঢুকে মানে মারা উচিত। ভারত কেন যুদ্ধবিরতি করছে এইটা নিয়ে বরঞ্চ প্রত্যেকটা রাজনীতি লেভেলের পার্টিগতভাবে যারা আছে প্রত্যেককে তারা কিন্তু এই প্রশ্নটা তুলছে যে কেন যুদ্ধবিরতি, পাকিস্তানের সাথে কোনো যুদ্ধবিরতি হবে না, তাদেরকে পুরো নিঃশেষ করে দেওয়া উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে এদের কিন্তু পাকিস্তানের প্রতি প্রীতি ভালোবাসা জেগে উঠেছে। কেন সিন্ধুর জল বন্ধ, কেন ওরা খেতে পাচ্ছে না, অসহায় মানুষ, এরাই সব কাজে আগে থেকে লম্বা নাক গলিয়ে দেবে। তো এদের কি করা উচিত আপনারা কমেন্টস করে জানান, কি করা এইসব মানুষদের কি করা উচিত? এরা কি দেশের হয়ে লড়তে হয়েছে? এদের নিয়ে মানে আমাদের ভারতবর্ষ লড়বে, এদের এরকম দেশদ্রোহী এদেরকে সর্বপ্রথম পিছনে লাথি মেরে পাকিস্তানে পাঠানো উচিত। মিডিয়ার নাকি সব দালাল। হ্যাঁ, মিডিয়া দালালি করছে অবশ্যই, বিজেপি সরকারের নয়, ভারতের দালালি করছে। কারণ মিডিয়া ভারতের, কোনো রাজনীতির দালালি করছে না, মানে কোনো মিডিয়ায় কোনো দালালি করছে না, তারা ভারতের হয়ে দালালি করছে। এইসব মানুষজন যে কেন আছে আজও আমাদের এই দেশে, এত যদি পাকিস্তানের প্রতি ভালোবাসা হয় তাহলে যা না পাকিস্তানে থাক না।
গোটা এই পর্যায়ে যেভাবে প্রত্যেকটি নিউজ চ্যানেল একটার পর একটা ফেক নিউজ ছড়িয়ে যুদ্ধ জিগির তৈরি করছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পোস্টার ধরেছি।
এই দাদা বলছে আমাদের ভারতের সমস্ত মিডিয়া নাকি ভুয়ো খবর রটাচ্ছে, ওই দাদাই একমাত্র সঠিক খবর রটাচ্ছে, কারণ এই দাদাই হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের মানে গেছেই হয়তো এর মধ্যে গিয়ে হয়তো দেখে গেছে না সমস্ত খবরগুলো আমাদের ভুয়ো, তাই ওদের হয়ে দালালি করছে। আমরা ভারতের হয়ে দালালি করছি, গর্বের সাথে বলছি আমরা ভারতের হয়ে দালালি করছি, আর এনারা করছে পাকিস্তানের হয়ে দালালি। এরা খাচ্ছে ভারতে, থাকছে ভারতে, দালালি করছে, গুণগান করছে এই পাকিস্তানে। আর এই মহিলা, এই যে মহিলা কি বলছে দেখুন, দালাল দালাল করে চিল্লাচ্ছে। আর পাশে বয়স্ক, এই যে এই বয়স্ক লোক দেখুন মুখ দুটো গোল করে দিচ্ছে। এনার শুধু মনে হয় বাড়ি থেকে বলে পাঠিয়েছে যে তুমি শুধু বলবা দালাল দালাল দালাল, তোরা এখান থেকে যা, আর কোনো কথা বলবো না, কোনো প্রশ্ন করলে চুপ।
সাংবাদিক না দালাল?
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
ওই দালালি করুন, দালালি করুন, যেখানে গিয়ে দালালি করার সেখানে গিয়ে করুন।
এখানে এত কথা বলতে আসবেন না, আপনারা দেখতে পাচ্ছেন না যখন বিজেপি আমাদের গায়ে পোড়া পোড়া মোবিল ছুটছিল, কালি ছুটছিল, কোথায় ছিলেন আপনারা?
এসছেন কেন? এসছেন কেন? এখানে এসছেন কেন? ওদের কিছু বলতে পারবেন না। আরে ওরা দালাল, দালাল।
কোথায় ছিলেন দালাল মিডিয়া?
এ ভাই দালালি কর গিয়ে যা ভাই, দালালি কর গিয়ে ভাই।
দালালি করে যাও।
একদম চুপ। আর একটা মানে জিনিস দেখাতে পারিনি, সেটা হচ্ছে এক মহিলা বলছে যে আমাদের মুখে কালি ছুঁড়েছে, বিজেপি কালি ছুঁড়েছে। তা কালি, তোদের মুখে কালি ছোড়া উচিত হয়নি, গোবর, গোবর ছোড়া উচিত ছিল মুখে, জুতো গোবর এইসব ছোড়া উচিত ছিল। তো যারা বিজেপির থেকে গেছিল, শুধু বিজেপিতে যাওয়া উচিত হয়নি, মানে সমস্ত দলের থেকে যাওয়া উচিত ছিল, গিয়ে প্রত্যেকে মিলে এই যে দালালগুলো রয়েছে পাকিস্তানের, এই দালালদের জুতোর মালা পরানো উচিত ছিল, মুখে গোবর ছুঁড়ে মারা উচিত ছিল। সারা দেশের যখন সংকট এসেছে, এই সংকটময় সময়েতে যখন সমস্ত রাজনীতি দল তাদের রাজনীতি ভুলে একত্রিত হয়েছে, তখন ইনারা এসেছে পাকিস্তানের প্রতি প্রীতি ভালোবাসা দেখাতে। ভারত বলছে ট্যাক্সের টাকা কি হচ্ছে? আরে ট্যাক্সের টাকা এই যে যেগুলো কিনেছে না S-400, যেটা সুদর্শন চক্র, ওটা ছিল বলে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোতে পেরেছে। উনার বাড়ির সামনে একটা মিসাইল মারা উচিত ছিল পাকিস্তানে, তাহলে বুঝতে পারতো। উনার পেহেলগামে উনার বাড়ির মা বোনেদের যাওয়া উচিত ছিল। তাদের ঘরের থেকে একটা করে সন্তান যখন শূন্য হতো, তখন ওনাদের এই বাবা পাকিস্তান প্রীতি বেরিয়ে যেত। ওনাদের ঘরে তো মা বোন, এই কোনো ছেলে বা ভাই তো মরেনি, তাই ওনাদের গায়ে সেই জ্বালাটা বাজছে না। যাদের ঘরে মরেছে তাদের বাজছে। সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, সাধারণ ভারতবাসী হিসেবে আমার এই বুকে এই জায়গায় জ্বালা বাজছে। আবার মিডিয়াকে বলছে দালাল। এদের কি করা উচিত? এরা কি আদৌ এই দেশে থাকার যোগ্য, নাকি বাংলাদেশ পাকিস্তানে যাওয়া উচিত এদের? যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিনও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বলতে থাকবেন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।